একটু মাঝখানে চলে আসো। আচ্ছা না, একটু টান দাও, আরো টান দাও, টান দাও, টান দাও।
লিচুর বাগানে আসতেছে
ফ্রেম আরো ভালো, ক্যামেরা মাঝখানে।
হ্যাঁ, তোমরা যাও, আমাদের হয়ে গেছে, তোমরা বসে।
ভাই রোল রোল।
আচ্ছা, আমি ওদের দুজনকে বলবো।
আচ্ছা
জয়া বসো।
হ্যাঁ, আমার তো শেষ হয়ে গেছে।
জয়া আপু চলে আসুন।
আমি আসি।
আচ্ছা এই আমরা সবাই বসি, আসো জয়া,
হ্যাঁ, মানে বুঝলাম না আমি
ঠিক আছে,
জয়া আসো, আমরা একসাথে বসি।
কি বিশেষ না, আপনারা উঠে গেলেন কেন?
হ্যাঁ বসো।
আপনাদের দেখে আমি উঠে গেছি।
না না, ওই যে না একটু।
Role role role. এখন মনে হয় সবার আসলে প্রত্যাশা আসলে লিচুর বাগানের আগে হচ্ছে মালিক, তারপরে দুজনই মালিক আসলে,
বসো তো।
হ্যাঁ, অবশ্যই।
কিন্তু আগে স্ক্রিনের মালিক কি বলবে আসলে? মানে আপনার অভিষেক সিনেমায় এত বড় একটা ক্যানভাসে এত বড় বড় সব গুণী মানুষের সাথে কি বলবেন আজকে আসলে?
আসলে আমি তো গতকালকে থেকেই মোটামুটি ভীষণ নার্ভাস, মনে হচ্ছে পরীক্ষার দিন আজকে, এবং রাতে অনেক বেশি নার্ভাস ছিলাম। এবং আজকে আমি শাকিল ভাইয়াকে, রাফি ভাইয়াকেও টেক্সট করেছি যে খুব নার্ভাস লাগছে আজকে এই 4:20-এ যে শোটা আছে, এখানে ফার্স্ট শো যতদূর আমি জানি, এটা দেখবো। কিন্তু অডিয়েন্স রিয়াকশন দেখার পরে বা অডিয়েন্স যেভাবে করে আসলে আমাদের কাজটিকে ভালোবাসা দিচ্ছিল, এটা দেখার পরে আসলে নার্ভাসনেস চলে গেছে। সো একটা স্পেশাল thank you অবশ্যই রাফি ভাইয়াকে দিতে চাই যে ও আমাকে তাণ্ডবে নিশাত চরিত্রের জন্য মনে করেছিল যে চরিত্রটা আমি পুল অফ করতে পারবো, এবং সেই সাথে অবশ্যই আমাদের শাকিল ভাই এবং প্রযোজনা প্রতিষ্ঠানে যারা আছেন সবাইকেও অনেক বেশি ধন্যবাদ যে এত সুন্দর করে এত বড় অ্যারেঞ্জমেন্টে কাজটা করেছে। আমরা জয়াপুর মতো এত গুণী একজন অভিনেত্রীকে পেয়েছি। আমি তো মনে করি আমার মানে কাজটা আরো বেশি স্পেশাল হয়ে গেছে। এবং সব থেকে স্পেশাল ব্যাপার তো হচ্ছে যে শাকিব খানকে পেয়েছি। সো মেগাস্টারের সাথে স্ক্রিন শেয়ার বা আমার কেমিস্ট্রি দর্শক পছন্দ করছে, এটা খুব ভালো লাগে।